মণ্ডপে বিজেপির সদস্য সংগ্রহের অভিযানে নাম নথিভুক্ত করল বিয়ের কনে। উপস্থিত বিজেপির রাজ্য সভাপতির সাংসদ শমীক ভট্টাচার্য স্বয়ং। অভিনব এমনই ঘটনার সাক্ষী থাকল উত্তর 24 পরগনা জেলার কামারহাটির একটি বিয়ের মণ্ডপ। উল্লেখ্য, গোটা দেশে বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযান চলছে। বাংলায় দেরিতে শুরু হলেও বড় লক্ষ্যের দৌড়ে এখন বঙ্গ বিজেপি। এবার নতুনদের সঙ্গে পেতে নতুন পরিকল্পনা ভারতীয় জনতা পার্টির। বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হিসেবে হাজির ছিলেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, আর সেখানেই দলের সদস্যতা কর্মসূচি পালন করেন তিনি। এদিন বিয়ের কনে মণ্ডপে বসে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের হাত দিয়ে নিজের নাম সদস্য পদে নথিভুক্ত করেন বিয়ের কনে। সদস্য হতে পেরে কনে জানিয়েছেন, আমার খুব ভালো লেগেছে বিজেপির নতুন সদস্য হতে পেরে। পাশাপাশি আগামীতে প্রয়োজনে বিজেপির হয়ে আন্দোলনে মিছিল মিটিংয়ে সামিল হওয়ার কথাও জানান তিনি।
बहुत ही अच्छा फील हो रहा है। वो मेरे दादा हैं, वो आए, मुझे क्या नाम बधाई दी और मैं बीजेपी में न्यू मेंबरशिप हुई, मुझे इसका भी मतलब प्राउड ऑफ है।
আমার বোন বলেছিল কি দাদা যেদিন আমার বিয়েতে আসবে ওনার হাত দিয়ে আমি সদস্য হব, কেন উনি না আসলে আমি সদস্য হব না। তা দাদা বলছে এরকম কোনো কথা, এইসব সদস্য কোনো কথা না, তুই তো আমার বোন, আমি জরুর আসবো। ওই জন্য বোন মোবাইল করে বার করে দিয়েছে, দাদা নিজে হাত দিয়ে সদস্য করেছে। না, এটা ক্যাম্পেনিং না, এটা আমার বোনের ইচ্ছা। না না, এটা খুশি দিন, লোক দেখে দেখে বলবে কি না না এটা করতে হবে, না করলে বাঁচবো না আমরা।